আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য সোয়াগ হেরিটেজে, এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু পার্টিওয়ার শাড়ি দেখাবো। ভিউয়ার্স, এখন তো একটা ওয়েডিং সিজন, সো বিয়ে শাদীর সিজনে একটা পার্টিওয়ার শাড়ি দেখাবো, আর সেটাও থাকবে রিজনেবল প্রাইসে, ঠিক আছে? আর আপনাদের সবার পছন্দের এই শাড়িটা কিন্তু রিস্টক করা হয়েছে না, অনেকগুলো কালার আসছে। ভাই এটা আগে একটু দেখিয়ে দিই আমরা, এগুলো প্রত্যেকটা দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই শাড়িটা তো আপনার আমার সবারই খুবই পছন্দের। এটার ফ্যাব্রিক্স থেকে শুরু করে কাপড় কোয়ালিটি এবং এই যে স্টোনের ডিজাইন সবকিছু তো আপুদের অনেক পছন্দ। তার উপরে প্রাইস কিন্তু সবার আরো বেশি পছন্দ, ঠিক আছে? এইটার কাপড়টা হচ্ছে খুবই শাইনিং একটা সিল্ক ফ্যাব্রিক্স, ঠিক আছে? খুবই শাইনিং এবং সম্পূর্ণ শাড়িটাতে এরকম ছিটা ছিটা করে স্টোন ওয়ার্ক আছে এবং পাড়ে আঁচলে এরকম চওড়া করে স্টোন ওয়ার্ক। এটার সাথে ব্লাউজ পিসটা এক্সট্রা করে দেওয়া থাকবে, তাই না? ব্লাউজ পিসটা আমরা একটু দেখাই। এই যে ব্লাউজ পিসে কিন্তু কাজ আছে, বডিতে কাজ আছে এবং হাতায় কাজ আছে। এই যে বডির কাজ এবং এখানে হাতায় কাজ আছে। এই যেটা হচ্ছে হাতার কাজ। এবার এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে টরে ব্লু কালার, দেন যে কালারগুলো রয়েছে এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার হয়, যেমন এটা ব্ল্যাক কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1600 টাকা।
1600 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, 1600 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। 1600 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো কালার থাকছে, যেমন এই কালারটা দেখেন, গোল্ডেন কালার, সেম প্রাইস, মাত্র 1600 টাকায় সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 1600 টাকা। আচ্ছা, পরেরটা আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, দেখেন প্রাইস তো একই, মাত্র 1600 টাকা। এটা জাম কালার, একই দাম থাকছে, অনলি 1600 টাকায় সুন্দর কালেকশনটা। আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন কালার। শাড়িটা কিন্তু সুপার হিট একটা কালেকশন, প্রাইস একই, মাত্র 1600 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন, অনলি 1600 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা বটল গ্রিন কালার, একই দাম, অনলি 1600 টাকা, মাত্র 1600 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। পরেরটায় চলে যাচ্ছি, এটা একটা ওয়াও ভিউয়ার্স, এই কালারটা যে কি সুন্দর, মফ পিঙ্ক কালার, প্রাইসটা কি মাত্র 1600 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি 1600 টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা ব্লু কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্লু কালার, প্রাইসটা সেম, মাত্র 1600 টাকা। আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে এটা মিন্ট কালার, দামটা তো সেম, মাত্র 1600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা সেম থাকছে, মাত্র 1600 টাকা। ওকে, নেক্সট ডিজাইনগুলোতে চলে যাই। এটা মনে হয় একটাই কালার না? না, এটা তিনটা আছে, সরি এটা তিনটা আছে।
এটা তিনটা কালার হবে।
জিমিচুর মধ্যে এটা আছে জিমিচুর মধ্যে, অনেক বেশি সুন্দর এবং খুবই চমৎকার গর্জিয়াস করে কাজ করা। অল ওভার শাড়িটা দেখেন, অল ওভার শাড়িতে গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা। এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, দাম মাত্র 2500 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুবই সুন্দর কালার, মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র 2500 টাকা।
সেম 2500,
ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা magenta colour, pricing Only 2500 টাকা, মাত্র 2500-তে পেয়ে যাচ্ছেন।
same price.
এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুপার হিট কালেকশন, আপনাদের অনেক পছন্দের একটা কালেকশন হচ্ছে এটা। সো এটা একটু দেখিয়ে দিই চলেন। এই যে দেখেন, এটা তো খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, সাথে হচ্ছে স্টোনের কাজ থাকবে, জরির কাজ, তার সাথে স্টোনের কাজ পুরো শাড়িতে। এবং এটার সাথেও ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটার বর্ডার লাইনে কাজ থাকবে, তাই না? এটা হাতার জন্য কোমরে সেট করতে পারবেন। দাম পড়বে কত ভাই এটা?
এটা 2000 টাকা,
আগের প্রাইসই না, 2000 টাকা। ভিউয়ার্স, এটা পুরোটাই রিয়েল স্টোন। এটা এতটা গর্জিয়াস একটা শাড়ি, এটা চাইলে কিন্তু আপনারা এঙ্গেজমেন্টে পরতে পারেন, খুবই ভালো লাগবে। আর এটার মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, ঠিক আছে? চারের উপরে কিন্তু এটা কিনতে হবে, কারণ প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ। বাট ভাইরা দিচ্ছে এটা মাত্র
2000 টাকা।
2000 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, সেম দাম, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে জাম কালার, একই দাম, অনলি 2000 টাকা। এটা জাম কালার, সেম প্রাইস, মাত্র 2000-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা মিন্ট কালার, সেম দাম, মাত্র 2000 টাকা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই শাড়িটা কিন্তু আরো সুন্দর, পুরো শাড়িটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা এবং এটাতে মিনাকারি স্টাইলে কাজ আছে, সাথে এই যে রিয়েল স্টোনের কাজ থাকবে। পুরো শাড়িটা দেখেন, হাতার কাপড়টা আলাদা। এই যে এটার কালার দেখিয়ে দিই, বটল গ্রিন আছে, এটা খুবই সুন্দর একটা রেড ওয়াইন কালার। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা 2500,
2500 টাকা। এটা রেড ওয়াইন কালার, দাম থাকছে মাত্র 2500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, ম্যাজেন্ডার মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
অল ওভার শাড়িটা খুবই সুন্দর করে কাজ করা, প্রাইস সেম 2000 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন আছে, দেখেন কালারটা স্পেশালি খুবই সুন্দর। ওই যে আগে যেটা দেখালাম ওই প্যাটার্নটারই, বাট এটার কালার একটাই আছে না।
হ্যাঁ, এটার কালার একটাই,
এটা পুরোটাই এই যে দেখেন স্টোনের কাজ করা, অল ওভার শাড়িতে রিয়েল স্টোনের কাজ থাকবে। এটার দাম ভাইয়া 2000 টাকা।
2000 টাকা,
আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার আছে দেখেন, প্রাইস তো সেম,
সেম প্রাইস।
মাত্র 2000 টাকা। এটা আরেকটা কালার দেখেন, সেম প্রাইস, অনলি 2000-এ। ওকে, দেন যেটা দেখাচ্ছি এটাও সুন্দর, এটা হচ্ছে অর্গানজার মধ্যে জামদানি ওয়ার্ক, তাই না? এই যে এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা। দেখেন অনলি 1500 টাকায় সুন্দর শাড়িটা আপনার পেয়ে যাচ্ছেন, মাত্র 1500 টাকা। এটা মনে হয় একটা কালারও হবে, হোয়াইট কালার হবে, আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ, একটা হোয়াইট কালার হবে। এটা কালারও আসতেছে, কাজ চলতেছে।
আচ্ছা, এটার কালার আরো আসতেছে, আপনার শপে এসে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। প্রাইসটা তো সেম 1500 টাকা।
সেম 1500 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক সুন্দর অলিভ কালার, এটা অনেক গর্জিয়াস করে কাজ করা, পুরোটাই জরির কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। এটা একটা খুব সুন্দর কালার আছে, এটা সেম প্রাইস মাত্র 1500 টাকা। এই যে অনলি 1500-তে পেয়ে যাচ্ছেন।
আরেকটা আছে এই যে গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1500। এটাও 1500 তাই না?
এটা খুবই গর্জিয়াস।
আচ্ছা, গর্জিয়াস গ্রিনের মধ্যে এই শাড়ি 1500 টাকা, মানে আপনারা চিন্তা করতে পারছেন আনবিলিভেবল একটা প্রাইস দিচ্ছে ভাইরা। আর একদম ডার্ক কালচে টাইপের একটা মেরুনের মধ্যে দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার দাম কত ভাইয়া?
2500 ছিল, এক পিজি আছে মাত্র 1800।
1800 টাকা, 2500 প্রাইস ছিল। সো যারা এগুলো নিতে চান সবাই সোয়াগ হেরিটেজ ইস্টার্ন মল্লিকার সাততলাতে 71 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।